দেখো, আমরা হলো সাধারণ গণিতের ত্রিকোণমিতি কি ধরলাম প্রথমে? ত্রিকোণমিতি। ত্রিকোণমিতি টোটাল হলো 9.1, 9.2 আর হলো অনুশীলনী 10, অনুশীলনী 10। তার মধ্যে যে সূত্রগুলো লিখে দেওয়া হয়েছে সেইগুলোর জন্য তোমার কি লাগবে? এই 9.1 আর 9.2, আর 10-এ ওই সূত্রগুলোই লাগবে, কিন্তু 10-এর অঙ্কগুলো একটু ব্যতিক্রম টাইপের। তো আমরা প্রথমে আগে সূত্র সম্পর্কে কিছু বেসিক আলোচনা করব। যে আসলে দেখো, যেমন আমরা পড়েছি সাইন থিটা সমান সমান কি পড়েছি? 1 ভাগ কোসেক থিটা, 1 ভাগ কোসেক থিটা। এখন এই যে সাইন, এই যে থিটা কি দেখতে পাচ্ছ এখানে থিটা, ধরো এখানে হলো সাইন এ, তখন সূত্রটা হবে 1 ভাগ কোসেক এ, 1 ভাগ কোসেক এ। টোটাল জানালে বন্ধ করে দাও। তাহলে সাইন এ সমান সমান কি 1 ভাগ কোসেক এ। তাহলে দেখো এই থিটার পরিবর্তে যে কোনো কিছুই থাকতে পারে। ধরো এখানে থাকলো sine A plus B, A plus B, এর মানে 1 ভাগ cosec A plus B, A plus B। এর মানে তোমাকে কি করতে হবে, এই যে থিটা দেখতে পাচ্ছ সেই থিটার পরিবর্তে যা থাকবে এখানে তাই লিখতে হবে। থিটার পরিবর্তে যা থাকবে তাই লিখতে হবে। থিটা মানে এইগুলো পরিবর্তন হবে না। এই যে sin cos tan, ত্রিকোণমিতিক অনুপাত হলো 6টা। কয়টা? 6টা। নৈবিত্তিকেও আসতে পারে। ত্রিকোণমিতিক অনুপাত, অনুপাত হলো কয়টা? 6টা। সেগুলো কি কি? Sine, cosec, sec, cos, tan, cot. এগুলো হলো ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত। আর এই যে থিটা, এই থিটা হলো একটা চলক, এটা যে কোনো সময় যে কোনো রূপ ধারণ করতে পারে, যে কোনো সময় যে কোনোভাবে পরিবর্তন হতে পারে। সব সময় যে থিটাই থাকবে ব্যাপারটা এমন না। থিটার পরিবর্তে এ বি সি, ঠিক আছে, আলুর বস্তা, আটার বস্তা, গমের বস্তা, যা থাকবে তোমাকে তাই লিখতে হবে, তাই লিখতে হবে। তাহলে দেখো, আচ্ছা এটা একটা বিষয়। এবার ধরো তুমি সূত্র পড়ছো যে সাইন থিটা সমান সমান 1 ভাগ কি থিটা, কোসেক থিটা। এবার ধরো এখানে স্কোয়ার দিলাম, এখানে কি দিলাম? স্কোয়ার দিলাম। তাহলে সূত্রটা কি দাঁড়ালো? Sine square theta. তখন এই জায়গায় হয়ে যাবে 1 ভাগ কোসেক স্কোয়ার থিটা, 1 ভাগ কোসেক স্কোয়ার। অর্থাৎ মূল সূত্রটা আমাদের একই, কিন্তু সেই মূল সূত্রে কি থাকবে, এই যে কিছু কিছু ক্যাটাগরি কি থাকবে, চেঞ্জ থাকবে। আচ্ছা, যেমন ধরো আমরা পড়ছি tan theta, tan theta, tan theta সমান 1 ভাগ কি থিটা, cot theta. এখন যদি এখানে থাকে tan a, তখন সূত্রটা দাঁড়াবে 1 ভাগ cot a। ধরো দাঁড়ালো tan b, তাহলে হবে 1 ভাগ cot b। ধরো হলো tan square b, তখন কি লিখবে? 1 ভাগ cot square b। বুঝাতে পারলাম? এইভাবে। অর্থাৎ এই যে থিটা, দেখো থিটাটা কিন্তু পরিবর্তন হয়েছে, থিটাটা কি হয়েছে? পরিবর্তন হয়েছে, থিটাটা কি হয়েছে? পরিবর্তন হয়েছে। আর যদি দেখো আমরা পড়ছি যে tan theta, আবার ধরো tan থিটার তুমি আরেকটা সূত্র পড়ছো, tan থিটার সূত্র কয়টা? দুইটা। আচ্ছা, tan থিটার আরেকটা সূত্র হলো tan theta সমান sin theta ভাগ হলো কি থিটা? Cos theta. এখন যদি কোনো কারণে এখানে লেখা থাকে tan square theta, তখন এখানে হয়ে যাবে sin square theta ভাগ হলো কি cos square theta. অর্থাৎ এই যে মেইন সূত্রের সাথে এখানে একটা স্কয়ার থাকার কারণে দুইটাতে কি হয়ে গেল? স্কয়ার হয়ে গেল। বুঝাতে পারলাম? আচ্ছা, tan square theta সমান sin square theta ভাগ হলো কি cos square theta. তাহলে cot theta সূত্র কি? cos theta ভাগ sin theta. এখন এই cot square যদি থাকে, দেখো আমাদের মেইন সূত্র হলো cot theta, cot theta সমান cos theta ভাগ হলো কি থিটা? sin theta. এবার cot theta, এখন এখানে যদি স্কয়ার থাকে এখানেও স্কয়ার হয়ে যাবে, এখানেও স্কয়ার হয়ে যাবে। এই জায়গায় যদি থিটার পরিবর্তে এ থাকে, এই জায়গায়ও এ হয়ে যাবে, এই জায়গায়ও এ হয়ে যাবে। ধরো এখানে লেখা আছে cot square x plus y, এর মানে কি cot square এইটুক ধরে হলো কি থিটা, তখন এখানে সূত্রটা দাঁড়াবে cos x plus y, আর এখানে হবে sin x plus কত y। তবে যেহেতু এখানে স্কয়ার আছে তাহলে এখানে স্কয়ার হয়ে যাবে, এখানেও স্কয়ার হয়ে যাবে। বুঝাতে পারলাম? অর্থাৎ এই যে মেইন যে সূত্রটা, সেই মেইন সূত্রটাকে তোমাকে কন্ট্রিবিউট করতে হবে, পরিবর্তন করতে হবে, এক্সচেঞ্জ করা জানা লাগবে যে আমাদের মেইন সূত্রটা এইভাবে কি করতে হবে, এক্সচেঞ্জ করতে হবে। যদি পরিবর্তন করা বোঝো তাহলে অঙ্ক ব্যাপার না, ঠিক আছে? যেমন আমি পুরো ত্রিকোণমিতির অঙ্ক মাত্র 3 দিনে শিখছি, 9.1, 9.2 আর অনুশীলনী 10। পুরো ত্রিকোণমিতির যত অঙ্ক আছে মাত্র কয়দিনে শিখছি? 3 দিনে। কিন্তু তার জন্য আমাকে কি করতে হচ্ছে, যতগুলো সূত্র আছে সবগুলো কি করতে হচ্ছে, আয়ত্ত করতে হচ্ছে। সূত্র যত পারবা এ অঙ্ক ব্যাপারই না, সবচেয়ে সহজ অঙ্ক। সূত্র পারবা না বইয়ের মধ্যে সবচেয়ে কঠিন অঙ্ক, ঠিক আছে? তাহলে সূত্রটা হলো মেইন। এখন আমরা দেখো উদাহরণ 5-এ যাই। তাহলে আউট যতটুকু বুঝালাম বুঝতে পারছো? আচ্ছা, এখন উদাহরণ 5 বলা আছে, দেখো প্রমাণ করো যে Tan theta plus cot theta সমান sec theta into cosec theta. মনোযোগ দেখো, আমাকে কি বলা হয়েছে, প্রমাণ করো যে tan theta plus cot theta। এইটুকু অঙ্ক করে এইটুকু কি করতে বলছে, মিলাতে বলছে। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস একটু শিখে দেই। মনে করো যে আমরা এ গুণন এ সমান সমান কি লিখি, এ স্কোয়ার। কি লিখি? এ স্কোয়ার। এ গুণন এ সমান সমান কি লিখি, এ স্কোয়ার। আচ্ছা, এক্স গুণন এক্স সমান সমান কি লিখি, এক্স স্কোয়ার। আচ্ছা, কিন্তু যদি এমন থাকে এ প্লাস এ, তখন কি লিখি, 2a। X plus x সমান সমান কি লিখি, 2x। বুঝাতে পারলাম? এবার ঠিক যদি থাকে তাহলে সাইন থিটা গুণন সাইন থিটা, তাহলে কি লিখবে, Sine square theta, sine square theta. Cos theta গুণন কস থিটা, তখন কি লিখবা, Cos square theta, cos square theta. But যদি থাকে সাইন থিটা যোগ সাইন থিটা, তখন কি লিখবা, 2 sine theta, 2 sine theta. Cos theta যোগ কস থিটা, তখন কি লিখবা, 2 cos theta, 2 cos theta. বুঝাতে কি পারলাম? তাহলে যখন গুণন হয় তখন কি হয়ে যায়, স্কোয়ার হয়ে যায়। সাইন থিটা গুণন সাইন থিটা সমান সমান সাইন স্কোয়ার থিটা, আর কস থিটা গুণন কস থিটা সমান সমান কস স্কোয়ার থিটা। যখন প্লাস আকারে থাকবে তখন কি হয়ে যাবে, সেটা সামনে চলে আসবে। যেমন ধরো চারটা সাইন থিটা যোগ আছে, sine theta sine theta sine theta sine theta যোগ আকারে আছে, তখন হবে 4 সাইন থিটা। বাট চারটা সাইন থিটা গুণন আকারে আছে, sine theta sine theta sine theta sine theta, তখন কি হবে, sine 4 theta, sine 4 theta. কথা কি বোঝাতে পারলাম? অনেক আলোচনা করলাম কিন্তু। এখন তোমার ধরো আমরা এই অঙ্কটা করব, এই অঙ্কটা করব। তাহলে এই অঙ্কের সমাধানে যদি আমরা আসি, খেয়াল করো আমরা প্রথমে লিখব left hand side, left hand side কি আমরা লিখব, tan theta যোগ cot theta. এইটুকু অঙ্ক করে তোমাকে মিলাতে হবে sec theta into cosec theta. আচ্ছা, tan theta সমান সমান আমরা কি পড়েছি, sin theta ভাগ কি থিটা, cos theta. দেখো tan থিটার সূত্র হলো দুইটা, একটা হলো tan theta সমান 1 ভাগ cot theta, আর একটা হলো cot theta সমান 1 ভাগ tan theta. এখন প্রশ্ন করতে পারো যে স্যার বুঝবো কেমনে যেখানে tan theta সমান sin theta ভাগ cos theta বসবে। এগুলো আসলে প্র্যাকটিস করতে হবে প্রচুর, প্র্যাকটিস করতে হবে প্রচুর, তাহলে দেখবা এমনি চলে আসবে। কারণ আমাদের এখানে দুইটা উদ্দেশ্য আছে, tan সমান সমান sin ভাগ cos, আবার cot সমান সমান কি কট সমান সমান হলো কস ভাগ সাইন। দেখো এই দুইটা সূত্র ফেলানোর পরে এখানে শুধুমাত্র সাইন আর কসই আছে, অন্য কিছু আছে নাই। কিন্তু যখন আমরা ট্যান সমান 1 ভাগ কট ফেলবো, দেখো তখন কি হবে। ধরো আমি ফেললাম ট্যান সমান 1 ভাগ কট থিটা, আবার কট সমান ফেললাম 1 ভাগ কি থিটা, ট্যান থিটা। তাহলে এনে ট্যান আর কট ছিল, হেনেও কি হয়ে গেল, ট্যান আর কট হয়ে গেল। আবার যদি ঘুরে বেরসাও আবার হয়ে যাবে, এই মুড়ে ট্যান আসবে, এই মুড়ে কট যাবে। আবার যদি ঘুরে বেরসাও এই মুড়ে ট্যান আসবে, এই মুড়ে কি আসবে। সারা জীবন এভাবে চলতেই থাকবে, এর কোনো সমাধান পাওয়া যাবে না। এই জন্য আমরা কি করলাম, ট্যান থিটার আরেকটা সূত্র ফেললাম, সাইন থিটা ভাগ কস থিটা। এগুলো বোঝা যাবে কখন, যখন বারবার প্র্যাকটিস করবে। ওই যে কালকে ফিজিক্স অঙ্ক করে দিছি, কয়বার করছো? একবার। একবার করে করলে আরো বেশি বুঝবা, বুঝো নাই? আমার চেয়ে ভালো বুঝবা, দেখা মাত্রই বুঝবা, রাশি দেখা মাত্রই বুঝবা। একটা অঙ্ক মিনিমাম 10 বার 20 বার করতে হবে, তারপরে সেটা কি হবে, আয়ত্ত হবে। এই যে আমি যে অঙ্কটা করতেছি, এই অঙ্কটা কি আমার একবার দুইবার আয়ত্ত হয়েছে? 1 কোটি বার করার পর আয়ত্ত হয়েছে। ঠিক আছে, আমি নিজেও যখন ক্লাস 9-এ অথবা 10-এ পড়তাম তখন ধরো এই অঙ্কটা 100 বার করেছি। কতবার করেছি? 100 বার। এই যে বললাম 3 দিনে আমরা কি করেছি, 3 দিনে পুরা ত্রিকোণমিতি শেষ করছি, 3 দিনে 50 দিনটা খাতা পড়েছি, তারপরে পুরা ত্রিকোণমিতি শেষ হয়েছে। কলমের আগা ধরে একবার একটা অঙ্ক গুলগুলো এবার অঙ্ক শেষ, অত সহজ না। তাহলে পুরা 9 10 24 মাসের জন্য তোমাকে 3টা চ্যাপ্টার ত্রিকোণমিতি দিত না। নিশ্চয় কঠিন বলেই কয়টা চ্যাপ্টার দিয়েছে? 3টা চ্যাপ্টার। আর এর জন্য প্রচুর প্র্যাকটিস দরকার, প্রচুর প্র্যাকটিস। এই যে সূত্রগুলো কালকে লিখে দিছি সেগুলো কি করতে হবে, পড়তে হবে, পড়ে রাফ খাতা নিতে হবে, নিয়ে নিজের মতো করে অন্তত 50 বার লেখা লাগবে যে সাইন থিটা সমান 1 ভাগ কোসেক থিটা, কোসেক থিটা সমান 1 ভাগ সাইন থিটা, সেক থিটা সমান 1 ভাগ কস থিটা, কস থিটা সমান 1 ভাগ সাইন থিটা। ঠেকে যাবা, খাতা নোট খাতা সামনে রাখবা, আবার দেখবা, আবার লিখবা, আবার দেখবা, এরকম 50 বার লেখো, দেখো একবার আয়ত্ত হয়ে গেছে, আমার মতো আয়ত্ত হয়ে গেছে। এখন যদি তোমাকে ধরিয়ে মাঝখান থেকে একটা সূত্র তুমি উপর থেকে গোনা আরম্ভ করবে না, ঠিক আছে, যে এটা কোনটা কত নাম্বার, মানে তোমার ভাবতে ভাবতে 5 মিনিট। তার মানে কি একজনও তো লিখে পড়ো নাই, সব বাসায় গেছো, খাতা নিছো, পড়ছো, সাইন থিটা 1 ভাগ, ওই তো মনে থাকবে, কোনোদিনও থাকবে না। ঠিক আছে, এখনই মাঝখান থেকে ধরলে পারবে। তো আমরা সাইন থিটা লিখলাম প্লাস, তারপরে এখানে কি আছে আমাদের কট থিটা। আমরা কট থিটা সমান সমান কি জানি, কস থিটা ভাগ হলো কি সাইন থিটা। এখন দেখো আমরা লসাগু করব, কি করব, লসাগু করব। এখন দেখো একটা জিনিস বোঝার চেষ্টা করো, মনে করো 1 ভাগ এ যোগ 1 ভাগ কত বি, এখানে যদি আমরা লসাগু করি, লসাগু কি হয় এ বি, তাহলে এই এ আর এ ক্যান্সেল, তাহলে বাসে কি বি যোগ এই বি আর বি ক্যান্সেল, বাসে কি এ, এরকম লিখি না। আচ্ছা, এখন যদি ব্যাপারটা এমন হয় যে এইখানে বি আছে আর এইখানে এ আছে, এখানে বি আছে আর এখানে এ আছে, তাহলে এখন লসাগু কত দেখো তো, এ বি, কে এ বি, এই এ আর এ বাদ, তাহলে বাঁচে কি বি, তখন এই বি যা উপরের বির সাথে গুণন কি হয়ে গেল বি স্কয়ার, বি স্কয়ার। এইখানে বি আছে, বি বাদ, বাঁচে কি এ, এই এ যা উপরের সাথে গুণন কি হয় স্কয়ার। ঠিক আছে, এতক্ষণ কয়টা অঙ্ক হয়ে যেত? 5টা অঙ্ক হয়ে যেত, যত কথা বললাম। একটা অঙ্ক কি হয়েছে? হয়নি। এত ডিটেলস দেখার পরেও যদি অঙ্ক না পারো, বিষের বোতল নিয়ে দৌড়াইবা। ঠিক আছে, তাহলে এই যে এক্সট্রা দেখালাম, এক্সট্রা দেখানোর কোনো দরকার ছিল না। এই যে এখন দেখো এই দুইটার লসাগু করো, একটাকে এ ধরো একটাকে বি ধরো, তাহলে লসাগু কি দাঁড়ায়? সাইন থিটা কি থিটা কস থিটা। এবার কস থিটা আছে, কস থিটা বাদ, ওটার মতো চিন্তা করো, তাহলে বাঁচে কি সাইন থিটা, এই সাইন থিটা যা উপরের সাইন থিটার সাথে গুণন, তাহলে সাইন স্কয়ার থিটা, একটু আগে শিখেছি না। তারপরে প্লাস সাইন থিটা আছে, সাইন থিটা বাদ, তাহলে কি বাঁচে কস থিটা, এটা যা উপরের কস থিটার সাথে গুণন, তাহলে কি কস স্কয়ার থিটা। যদি সরাসরি এই লাইন করতাম তাহলে নিশ্চয়ই একটু কঠিন মনে হতো, এই জন্য কি করছি আগে এটাতে বুঝাই নিছি, এখন দেখো ইজি মনে হচ্ছে। ঠিক আছে, এখন একটা সূত্র লিখে দিছিলাম 6 নম্বর সূত্র, কত নম্বর সূত্র? 6 নম্বর। লিখছিলাম সাইন স্কয়ার থিটা যোগ কস স্কয়ার থিটা সমান সমান 1, তাহলে সাইন স্কয়ার থিটা যোগ কস স্কয়ার থিটা সমান সমান 1, এই যে আমরা লিখলাম 1, তার নিচে কি সাইন থিটা ইনটু কি থিটা কস থিটা। এবার একটা জিনিস শিখে দেই, মনে করো যে আমার লেখা আছে 1, এখানে আছে এ, এখানে আছে বি, এর মানে কি বোঝাচ্ছে 1 এর নিচে এ আবার 1 এর নিচে কত বি, তাহলে এখানে বোঝা যাচ্ছে 1 এর নিচে কি থিটা সাইন থিটা, আবার 1 এর নিচে কি থিটা কস থিটা। এবার 1 ভাগ সাইন থিটা, দেখো তো সূত্র লিখে দিছে না, কোসেক থিটা সমান 1 ভাগ সাইন থিটা, আর সেক থিটা, সেক থিটা সমান সমান 1 ভাগ কস থিটা। তাহলে দেখো আমাদের এখানে আছে 1 ভাগ সাইন থিটা, 1 ভাগ সাইন থিটার পরিবর্তে আমরা কি লিখতে পারি কোসেক থিটা, এই যে আমরা লিখলাম কোসেক থিটা ইন্টু 1 ভাগ কস থিটা, 1 ভাগ কস থিটার পরিবর্তে কি লিখতে পারি, এই যে আমরা লিখলাম সেক থিটা। এবার মিলাতে বলছে কি sec theta into cosec theta, sec theta বামে আর কোসেক থিটা কি ডান দিকে, তাহলে আমরা কি করব এই সেক থিটাটাকে বাম দিকে নিয়ে আসবো, সেক থিটা, তারপরে আমরা লিখব কি থিটা কোসেক থিটা, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা লিখতে পারি left hand side equal to right hand side. আশা করি বুঝতে পারছো। একটা অঙ্ক করতে আমরা 30 মিনিট সময় নিলাম।
আমাদের উদাহরণ নাম্বার 6 বলছে প্রমাণ করো যে sec square theta plus cosec square theta সমান sec square theta into cosec square theta। অর্থাৎ দুইটার একই জিনিস, একটার মাঝখানে প্লাস একটার মাঝখানে গুণন বা ইনটু। তাহলে আমাকে কি করতে হবে, যেটা বাম সাইডে আছে সেটা থেকে মিলায় কোনটা মিলাতে হবে, ডান সাইডেরটা মিলাতে হবে। আচ্ছা, এখন আমরা দেখো এটার যদি সমাধান করি, সমাধান খেয়াল করো, left hand side sec square theta যোগ কোসেক স্কয়ার থিটা। এবার খেয়াল করো আমরা কি পড়েছিলাম, আমি একটু আগে আলোচনা করছিলাম যে sec theta সমান সমান 1 ভাগ কি থিটা পড়ছিলাম, cos theta. এখন এই জায়গায় যদি স্কয়ার থাকে তাহলে এই জায়গায় কি হয়ে যাবে, স্কয়ার হয়ে যাবে। তাহলে sec square থিটার পরিবর্তে কি লিখতে পারি, 1 ভাগ cos square theta যোগ, আবার আমরা কি পড়ছিলাম কোসেক থিটা, আমরা পড়ছিলাম কোসেক থিটা সমান 1 ভাগ সাইন থিটা। তাহলে এই জায়গায় যদি স্কয়ার থাকে এই জায়গায় কি হয়ে যাবে, স্কয়ার হয়ে যাবে। তাহলে এখানে হয়ে যাবে 1 ভাগ সাইন স্কয়ার থিটা। এবার লসাগু করো, সাইন স্কয়ার থিটা আর cos square থিটার লসাগু কি হবে, sine square theta into cos square theta. এখন প্রশ্ন হলো যে cos square theta তো আগে আছে, আগে লিখলাম না কেন? এটা আগে বা পরে কোনো ফ্যাক্ট না। যেমন 1 ভাগ বি যোগ 1 ভাগ এ, এখানে লসাগু কি লিখবা, বি এ অথবা কি লিখবা এ বি। তাহলে কোনটা ভালো দেখা যায়, এ বি। এই জন্য আমরা কি লিখলাম এ বিটা। আবার যদি কেউ বি এ লেখে তাতেও কোনো সমস্যা নাই। এজন্য সাইন থিটা আর সাইন স্কয়ার থিটা আর cos square theta এই দুইটার লসাগু হলো sine square theta cos square theta, অথবা cos square theta sine, দুইটা একই জিনিস। যেমন এ বি আর বি এ, যেমন এ বি আর বি এ, ব্যাপারটা এমন। এবার দেখো cos square theta cos square theta বাদ, তাহলে কি আছে, এটা যা উপরের ওয়ানের সাথে গুণন কি হবে, সাইন স্কয়ার থিটাই হবে, যোগ sine square theta sine square theta বাদ কি আছে, এটা যা উপরের ওয়ানের সাথে গুণন তাহলে কি হবে, cos square theta. এবার সাইন স্কয়ার থিটা যোগ cos square theta, sine square theta যোগ cos square theta তার মান কত, 1। আর এখানে কি হবে, সাইন স্কয়ার থিটা ইনটু কি থিটা, cos square theta. এবার এটা মানে আমি কি বলছিলাম, ওয়ানের নিচে কি থিটা, সাইন স্কয়ার থিটা, আবার ওয়ানের নিচে কি থিটা, cos square theta. ঠিক আছে, এবার খেয়াল করো তো, দেখো 1 ভাগ সাইন স্কয়ার থিটা সমান সমান কি, কোসেক স্কয়ার থিটা। তাহলে যে আমরা লিখলাম কোসেক স্কয়ার থিটা, 1 ভাগ cos square theta সমান সমান কি, সেক স্কয়ার থিটা। এই যে আমরা লিখলাম সেক স্কয়ার থিটা। এবারে এটা বাম দিকে নিয়ে আসো, সেক স্কয়ার থিটা, আর এই কোসেক স্কয়ারটা ডান দিকে নাও। দেখো তো এইটাই মেলাতে বলছে না, sec square theta into cosec square theta, এটাই হলো আমাদের রাইট হ্যান্ড সাইড। অতএব left hand side equal to right hand side.
উদাহরণ নাম্বার 7, আজকে আমাদের এটাই সর্বশেষ অঙ্ক। লেফট হ্যান্ড সাইড, দেখো মনোযোগ, 1 1 plus sine square theta যোগ 1 1 plus cosec square theta. এটুকু অঙ্ক করে কি মিলাতে হবে? 1 মিলাতে হবে। আমরা বাম দিকে কোনো কাজ করব না, শুধু কাজ করব এই যে এইটুকের, কারণ এটা দেখার পরে আমার মাথায় একটা জিনিস চলে এসেছে যে কোসেক স্কয়ার থিটা সমান সমান কি 1 ভাগ সাইন স্কয়ার থিটা, এই যে 1 ভাগ সাইন, দুইটা একই রকম হয়ে গেল। অর্থাৎ এই অঙ্কের একটা সুবিধা আছে, আলাদা আলাদা চেহারা থাকবে, কিন্তু আলাদা আলাদা চেহারাটাকে একই চেহারায় নিয়ে আসতে হবে। একই রকম চেহারা হলে আমাদের আর কোনো কথা নেই, ব্যাস that's enough. এই যে দেখা মাত্রই আমার মাথায় চলে এসেছে এই যে কোসেক স্কয়ার থিটা সমান কি 1 ভাগ সাইন স্কয়ার থিটা, এই যে 1 আর কি সাইন, দুটো এক জিনিস হয়ে গেছে। লসাগু করবো, অটো রেজাল্ট বের হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখো, বিশ্বাস যদি না হয় তাহলে অঙ্কটা দেখো, বিশ্বাস হয়ে যাবে। 1 plus sine square theta plus এই যে 1 দেখছো, তারপরে কি আছে 1 প্লাস এইটুকের পরিবর্তে আমরা কি পড়ছিলাম কোসেক থিটা সমান 1 ভাগ সাইন থিটা। তাহলে এখানে যদি স্কয়ার হয় এখানে কি হবে, তাহলে এই কোসেক স্কয়ারের পরিবর্তে 1 ভাগ সাইন স্কয়ার থিটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো বাম দিকে যা আছে তাই, আমরা বাম দিকের কোনো কাজ করব না, অলরেডি ও সাজা গুজা রেডি, ওকে সাজানোর আর দরকার নাই। ডান দিকে আর সাজা ব্রাশই করে নাই, ব্রাশ করাও, তারপরে সুনু পাউডার দাও, শাড়ি টাড়ি পরে সাজাও, ঠিক আছে। আর বেচারা মনে করো বর, ও আগে রেডি, তাড়াতাড়ি শ্বশুর বাড়ি যাইবো, নিয়ে আসবো রাজকন্যাকে, কিন্তু রাজকন্যা মনের দুঃখে কিছুই করে নাই, তাকে জোর করে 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 নিতেছে, টিউবওয়েলে গাড় ধরে নিয়ে যায় ব্রাশ কর, তারপরে বাসায় নিয়ে আসছো, সুনু পাউডার দিয়ে সাজায় মাজায়, তারপরে বরের জন্য প্রস্তুত। এবার দুইজনকে এক করে দাও, অটো হয়ে যাবে। এই যে ব্যাপারটা এমন দেখো, এই যে প্লাস উপরে কি আছে 1, উপরের কোনো কাজ করি নাই, ধরো এইটুক নাই। এখন নিচের টুকে যদি আমরা চিন্তা করি তাহলে দেখো তো নিচের টুক দেখতে এরকম না, 1 ভাগ সাইন স্কয়ার থিটা, এরকম না? এমন কথা বোঝা যায়? এখানে যা আছে তাই, উপরেরটা যা আছে আমি তাই লিখলাম। তাহলে আমার অবশিষ্ট থাকতেছে কোনটুক, এই যে এইটুক না, এইটুক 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 অবশিষ্ট থাকতেছে, সেই অবশিষ্টটুক ধরো আমি লিখলাম। এখন অবশিষ্ট যদি লিখি, দেখো এইটার লসাগু, এইটার নিচে কিছু নেই মানে কি 1। আমরা যদি লসাগু করি কি দাঁড়ায় দেখো তো, সাইন স্কয়ার থিটা। এই সাইন স্কয়ার থিটা যা 1 এর সাথে গুণন, তাহলে কি হলো Sine square theta. এই sine square theta sine square theta বাদ, উপরে কি আছে? ওয়ান। অর্থাৎ এইটুককে কাজ করলে আমরা কোনটুক পাই? এইটুক পাই, ঠিক আছে? এই যে তাহলে এখানে আমরা কি করলাম, এই যে এই সাইন স্কোয়ার থিটা লসাগু, এই যে সাইন স্কোয়ার থিটা লসাগু, এইটা যা ওয়ানের সাথে, তাহলে কি হয়? Sine square theta, sine square theta, sine square theta বাদ, তাহলে কি বাসে? ওয়ান। কথা কি বোঝাতে পারলাম? আমরা এখানে কোনো কাজ করি নাই, উপরেও কোনো কাজ করি নাই, শুধু এইটুকু যে ডান দিকে নিয়ে গেলাম, নিয়ে যা আমরা দেখি যে এইটুকু কাজ করলে এরকম হয়। এবার দেখো এই যে ওয়ান আর এখানে আছে one plus sine square theta যোগ এই সাইন স্কোয়ার থিটা যা উপরেরটার সাথে গুণন হবে, তাহলে হবে কি সাইন স্কোয়ার থিটা। এই জিনিসটাকে একটু সাজায় লেখো, আছে sine square theta plus one, আমরা লিখলাম one plus sine square theta. এই যে দেখো সম্পূর্ণ রেডি, ঠিক আছে? আগে বেহাল অবস্থায় ছিল, সেই বেহাল অবস্থাগুলো পূর্ণ করে এবার দুইটাকে এক বানিয়ে ফেললাম। এবার যদি আমরা লসাগু করি, দেখো তো এই দুইটার লসাগু কি হবে? ওয়ান প্লাস কি থিটা সাইন স্কোয়ার থিটা, তাহলে এটা আছে এটা বাদ, উপরে শুধু কি আছে ওয়ান, এটা আছে এটা বাদ, উপরে শুধু কি আছে সাইন স্কোয়ার থিটা। এবার দেখো তো উপরে নিচে একই জিনিস না, কেটে দিলাম, তাহলে রেজাল্ট কত হয়? ওয়ান। কত মিলাতে বলছে? ওয়ান। এটাই রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝতে পারছো। আর আরো ভালো করার জন্য কি করতে হবে? বাসায় প্রচুর প্র্যাকটিস করতে হবে। তিনটা অঙ্ক করে দিলাম, তিন পাঁচা কত, মিনিমাম 15 বার করবা এবং বুঝে বুঝে করবা, ঠিক আছে? তাহলে দেখবা it's okay.